করে আমাদের মুরগির সেটআপের মধ্যে আসি দেখতেছে একটা দুর্ঘটনা ঘটে গেছে। কিছুক্ষণ সময় না নিয়ে বাবা নিজের হাতে হাঁসের বাচ্চাটা সুন্দর মতো বাইর করে দিছে। আসসালামু আলাইকুম। আজকে সকাল থেকে অনেক বেশি বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। বর্তমানে এই বৃষ্টি অনেকে স্বস্তির কারণ হইলেও আমরা অস্বস্তির মধ্যে আছি। গত ভিডিওতে আপনাদেরকে দেখাছিলাম আমাদের ধানগুলা পাকি গেছে, এগুলা কাটি ঘরে উঠাইতে হইব। এমনকি এটাও বলছি যে আমাদের এদিকে আকাশের অবস্থা পুরোই খারাপ, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। এমনকি দেখেন পরের দিন সকালবেলায় বৃষ্টি আসা শুরু করছে, মানে আজকে সকালবেলা। এর ফাঁকে দিয়ে তো আমরা কাজের লোক নিয়ে নিছি ধানগুলা কাটার জন্য। আর ওই ভাই সকালবেলা ধান খেতে চলে আসছে ধানগুলা কাটার জন্য, এমনকি আস্তে আস্তে ধানগুলা কাটতেছে। আর এর মাঝখান দিয়ে বৃষ্টিটা শুরু হয়ে গেছে। দ্রুত যাতে ধানগুলা কাটি শেষ করা যায় এই কারণে বাবা তার সাথে যায় হেল্প করতেছে। আর বৃষ্টি তো আসতেছে অনবরত। আমাদের এইবারে ধান কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। আপনাদের ওদিকে ধান কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। আপনাদের হয়তো অনেকের প্রশ্ন থাকতে পারে এই বৃষ্টি আসতেছে দেখার পরে আমরা কেন ধানগুলা কাটতেছি। গত ভিডিওতে আপনাদেরকে আমি বলছিলাম আমাদের এদিকে কাজ করার লোক পাওয়া যায় না, অনেক কষ্ট পরে বাইরে খুঁজে পাইছি, এই কারণে বৃষ্টি অবস্থায় আমাদের ধানগুলো কাটতে আমরা বাধ্য। আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে ধানগুলো সুন্দর মতো আমরা বাড়িতে নিয়ে পৌঁছাইতে পারি। বাবা হঠাৎ করে আমাদের মুরগির সেটআপের মধ্যে আসি দেখতেছে একটা দুর্ঘটনা ঘটে গেছে। আমাদের টুনাটুনি আছে না, ওইখানে টুনারে কিসে জানি মারিয়া লাইছে। টুনার এই অবস্থা দেখে বাবা মাথা হাত দিয়া দিছে। আসলে খুবই খারাপ লাগতেছে আমাদের কাছে। বাবার মনটা পুরো খারাপ হয়ে গেছে। আর বাবার মনটা একা খারাপ হয় না, আমার ক্যামেরাম্যানের অবস্থা তো আরো খারাপ। ক্যামেরাম্যান কান্নাকাটি শুরু করে দিছে, কারণ ক্যামেরাম্যানে খুব শখ করে এই ফাঁকিগুলো আনছিল। আর এই কাজটা কে করছে আমরা বলতে পারি না, তবে আমাদের একটা ধারণা আমাদের সম্ভবত লিও এই কাজটা করতে পারে। লিওরা আমরা এখানে আসতে এখন পর্যন্ত দেখি নাই। মিনিতে এই কাজ কখনোই করবে না, এটা আমরা কনফার্ম। অনেকদিন পর্যন্ত আপনারা বলতেছেন এদের একটা সুন্দর বাসস্থান দেওয়ার জন্য, কিন্তু আমাদের মুরগি হাঁসগুলোর যে কাজগুলো আছে ওগুলা করে শেষ করতে পারি নাই। আমারও খুব ইচ্ছা ছিল এদের জন্য একটা কলোনি বানাবো, ওই সময়টা তো পাইতে হইবে, ওই সময়টা তো বাবা পাইতেছে না। যার যা সেই বুঝে হারানোর কষ্ট কি। দুই দিন আগে আমি আপনাদেরকে দেখাছিলাম আমাদের একটা হাঁসের রুমের মধ্যে দুই তিনটা হাঁস বসে রয়েছে। এরপর অনেকে আমাকে কমেন্ট করে বলছিল আরো একটা ঘর বানানোর জন্য। পরে আমি আপনাদেরকে বলছি খুব দ্রুত এদের জন্য আরো একটা ঘর বানাবো। বাবা দেখেন ওই দিনে কাজ শুরু করে দিছে, আমাদের মুরগির ঘরে কাজ রাখি দিয়া হাঁসের ঘরে কাজ শুরু করছে। এই প্রথম বাবা এত দ্রুত কোনো পোষা প্রাণীর জন্য তাদের ঘর বানাইছে। রাত দিন বাবা পরিশ্রম করছে এই বক্সটা বানাইতে। আলহামদুলিল্লাহ বাবা বক্সটা বানা হালাইছে, এখন আস্তে আস্তে করে হাঁসের রুমে নিয়ে চলে আসছে। আর এই বক্সের মধ্যে যে কাঠগুলা ব্যবহার করা হয়েছে এগুলো কিন্তু অনেক মোটা এমনকি প্রচুর ওজন। বাবা অনেক কষ্ট করে বক্সটা সুন্দর মতো হাঁসের রুমে নিয়ে আসছে। নিয়ে আসার পর সুন্দর করে বসায় দিছে, আর বক্সের ভিতরে কিছু কুড়াকাড়ি দিয়ে দিছে যাতে করে খুব দ্রুত হাঁসগুলো এখানে যায় ডিম দিয়ে দেয়। এরপর বক্সের বাকি অংশ যে ঢাকনাটা আছে ওটা বাবা নিয়ে চলে আসছে, আনি উপরে দিয়ে দিছে। আশা করি বাকি যে হাঁসগুলো এখন ডিম পারতেছে ওই হাঁসগুলো এখন এই নতুন বক্সের মধ্যে যায় ডিম পারবো, ওদের সাথে যায় এখন আর কিলাকিলি করবো না। নতুন বক্স যেখানে বসাইছে ওইখানে একটা ওড়া ছিল, মানে ওড়ার মধ্যে ডিম ছিল, ওই ডিমগুলা নিয়ে আসে অন্য জায়গায় বসায় দিছে। আর অন্য জায়গায় যেখানে বসাইছে ওইখানে একটা হাঁস ডিম নিয়ে বসে রয়েছে। বাবা যখন হাঁসটারে উঠে দিছে দেখতেছে মাশাআল্লাহ আমাদের ঘরে নতুন অতিথি আসতেছে। ডিম একটার মধ্যে চুম দিয়ে রাখছে। হাঁসের বাচ্চাটা কিছুক্ষণ পরে সম্ভবত বাইর হইব। কিছুক্ষণ সময় না নিয়ে বাবা নিজের হাতে হাঁসের বাচ্চাটা সুন্দর মতো বাইর করে দিছে। নতুন অতিথি আসতেছে এই কারণে বাবা খুশি হয়ে পুরো ঘরটা সুন্দর মতো ঝাড়ু দিয়ে দিতেছে। আমাদের এখানে নতুন অতিথি কয়টা আসে এটা জানতে হলে অবশ্যই চ্যানেলের সাথে থাকতে হইব। চ্যানেলটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।